ভারতবর্ষের মানুষ জানেন যে নরেন্দ্র মোদী একটি মিথ্যাবাদী, এক নম্বরের প্রতারক ছাড়া আর কিছু নয়। সেই নরেন্দ্র মোদী কয়েকদিন ধরে আজকে সারা দেশকে উত্তপ্ত করে তিনি চেষ্টা করেছিলেন এনআরসি আনতে, ক্যাব রূপায়িত করতে পারছেন না, তলে তলে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি all India minority association সবসময় স্বতন্ত্র প্রহরীর মতো আমরা থেকে আমরা প্রতিবাদ সংগঠিত করেছি। পরবর্তী হ্যালো, হঠাৎ করে আমরা দেখলাম যে আজকে সুকৌশলে হঠাৎ করে সংখ্যালঘু মানুষদের জন্য তিনি নূতনভাবে একটা যে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিল সম্পর্কে কিন্তু সাধারণভাবে গ্রামের গঞ্জের সমস্ত মানুষ কিন্তু জানতেন না। এই ওয়াকফ বিলের বেশি সিংহভাগ অর্থাৎ 99.9% যে দান, সে দান প্রায় সংখ্যালঘু মানুষরাও করেছেন। সেই সঙ্গে সঙ্গে অনেক হিন্দু মানুষরাও আছেন। আমি জানি কেরলের এক ভদ্রলোক প্রায় 300 বিঘার মতো জমি এই ওয়াকফ সম্পত্তিতে তিনি দান করেছিলেন। কেন না এটা আল্লাহর সম্পত্তি হয়ে যাবে, এর আর কারো কোনো অধিকার থাকবে না। এই সরল বিশ্বাসে আজকে কয়েক বছর আগে, প্রায় 200-300 বছর, 400 বছর আগে তখন দান খয়রাতি করে গেছেন, আল্লাহর নামে দান দিয়ে গেছেন। হঠাৎ করে মোদি ক্ষমতায় এসে দেখলেন যে এই যে সম্পত্তি, এই সম্পত্তিকে সুকৌশলে কি করে আয়ত্ত করা যায়, সেজন্য উনি হঠাৎ করে ওয়াকফ বিল সংসদে, রাজ্যসভা এবং লোকসভায় উপস্থাপিত করলেন। যে কথাগুলো বললেন, মনে হবে যেন তার মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য তার যেন প্রাণ কাঁদছে, কিন্তু আমরা দেখলাম তা নয়। তিনি যে সমস্ত সংশোধনী এনেছেন, যদি আমরা যেটুকু পড়াশোনা করেছি, জেনেছি, সুকৌশলে সমস্ত সম্পত্তি আয়ত্ত করাই হচ্ছে মোদী সরকারের একমাত্র কাজ।
আজকের সংখ্যালঘু মানুষরা কি বসে থাকবেন? আমি বলতে চাই, আজকে একটি বাড়িতে যদি আগুন লাগে, তার পাশের বাড়ি কিন্তু নিরাপদ নয়। ঠিক সেভাবে আজকের মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে ওয়াকফ অর্থাৎ আল্লাহকে দেওয়া যে সম্পত্তি, তার উপর যখন আঘাত এনেছে, তখন সর্বস্তরে সমস্ত সম্প্রদায়ের মানুষের যে সম্পত্তি, তার উপর এরাও কিন্তু আঘাত আনবে। সেজন্য আপনারা প্রস্তুত থাকুন। বন্ধুগণ, আজকের যে সেন্টার কেন্দ্রীয় সরকার বলছে, যারা নাকি ওয়াকফ বিল নিয়ে কথা বলবেন, আন্দোলন করবেন, তাদেরকে নাকি দেশদ্রোহী বলা হবে। বন্ধুগণ, স্বাধীনতা আন্দোলনে দেশকে স্বাধীন করার জন্য সেদিন যারা আন্দোলন করেছিল, তারা কি দেশদ্রোহী ছিল? আর আজকের সারা ভারতবর্ষের যে সংস্কৃতি, সারা ভারতবর্ষের যে সভ্যতা, সারা ভারতবর্ষের সম্প্রীতির বজায় রাখবার জন্য আজকে একটা সম্প্রদায়ের সম্পত্তিকে তুমি কুক্ষিগত করার জন্য যে চক্রান্ত করছো, তার বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষ যখন গর্জে উঠছে, তার জন্য আজকে তারা হবে দেশদ্রোহী। এ কথা এই কেন্দ্রীয় সরকারকে, প্রধানমন্ত্রীকে উইথড্র করতে হবে, যারা আজকে দেশদ্রোহী বলছেন। বন্ধুগণ, সর্বশেষে একটা কথা বলি, আমাদের একটাই দাবি, ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার জন্য, ভারতবর্ষের সংস্কৃতিকে রক্ষা করার জন্য আপনি দ্রুত এই যে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিলকে প্রত্যাহার করে ভারতবর্ষের সর্বস্তরের মানুষের মধ্যে যে সুশৃঙ্খল এবং যে সম্প্রীতির বার্তা আছে, তাকে বজায় রাখবেন। নালে আগামী দিনে সর্বস্তরের যে আন্দোলন হবে, সে আন্দোলনের রূপ আপনি দেখেন না। আজকে All India Minority Association তার নেতৃত্ব দিবে। আজকে চোখে মুখে আপনাদের যে ভাষা, সে ভাষাই প্রমাণ করছে আগামী দিনের কি আন্দোলনের রূপরেখা হবে। সবাইকে ভালো থাকুন, আগামী দিনের জন্য প্রস্তুত হন, কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে আমরা এই বিলকে, আমরা যে বিল এসছে সেই বিলকে প্রত্যাহার করে আমাদের যে লড়াই থেকে আমরা বিরত হব, এই কথা বলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনের আমাদের যে লড়াই, সে লড়াই দীর্ঘায়িত হবে। নমস্কার।
হ্যালো, ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় বিষ্ণুপদ পণ্ডা মহোদয়কে। সর্বশেষ বক্তব্য রাখছেন আমাদের বর্ষীয়ান লড়াকু নেতৃত্ব, All India Minority অ্যাসোসিয়েশনের শেল্টার কমিটির অন্যতম নেতৃত্ব জনাব হাজী বদরুদ্দোজা সাহেব।
আসসালামু আলাইকুম। একবারে শেষ সময় অনেক কথা আপনারা শুনেছেন এবং আগামী দিনেও আপনারা শুনবেন। শুধু আমি একটা কথাই বলে যাই, ওয়াকফ হচ্ছে আল্লাহর সম্পত্তি। এই আল্লাহর সম্পত্তি নন রিফান্ডেবল, এখানে কখনোই ফেরত করা যায় না। আমরা যারা এটা করছি, আমাদের আন্দোলন, এই নরেন্দ্র মোদী বিজেপি সরকার এটা করছে, শুধু তাই নয়, মোহন ভাগবত যিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দায়িত্বে আছেন, তারই ইন্ধনে এই কাজ চলছে। হিন্দুত্ববাদীকে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এই কাজ চলছে। আগামী দিনে আপনারা আমাদের সঙ্গে আরও সামিল দিবেন। এখনও পর্যন্ত রাষ্ট্রপতির স্বাক্ষর হয়নি। আমরা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যেভাবে আমাদের মুসলমান ভাইরা জেগে উঠছেন, আমরা যদি তাদের সঙ্গে সাথ দিই, তাহলে এই বিলকে আটকানো যেতে পারে। আগামী দিনে আরও দিন হবে। শুধু বিজেপিকে দায়ী করলে হবে না, শুধু নরেন্দ্র মোদীকে দায়ী করলে হবে না, শুধু ওই আপনার এদেরকে দায়ী, আরএসএসকে দায়ী করলে হবে না। পশ্চিম বাংলার যিনি দায়িত্বে রয়েছেন 11 বছর ধরে, যিনি এই তৃণমূল সরকারের যিনি সুপ্রিমো মমতা ব্যানার্জিও কম অংশে দায়ী নয়। তার এই বিল পাসের দিনে তারা হাজির থাকলেও হাজির হননি। সেই জন্য একটা কথা শোনা যাচ্ছে যে বিজেপির সঙ্গে সঙ্গে যেরকম দায়ী, তৃণমূল কোনো অংশে দায়ী নয়। বিজেপিকেও যেমন আমরা বিরোধিতা করব, পশ্চিমবাংলা সরকারকে, তৃণমূল সরকারকেও আমরা বিরোধিতা করব। আমরা মনে রাখতে হবে, আগে লেখা থাকতো, দেখবেন বড় বড় বাড়িতে লেখা থাকতো কুকুর হইতে সাবধান, এখন সেইটা লেখা পরিবর্তন করে লিখে দিচ্ছে তৃণমূল হইতে সাবধান। তাই আপনারা তৃণমূল থেকে সাবধান থাকবেন। ওয়াকফ বিলকে বাঁচাতে হবে। All India minority অ্যাসোসিয়েশনের এই আহ্বান আপনারা কার্য করবেন। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে, আমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের সভার কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। একটি ঘোষণা রাখছি, আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে করে সভা থেকে প্রস্থান করবেন। যানজটকে যাতে না হয় তার জন্য আপনারা সহযোগিতা করবেন।